প্রতিদিন ঘটনা প্রকাশ হচ্ছে। বেয়াদবেরা পরিষ্কার করে শুনে রাখো, আলেমদের সাথে বেয়াদবি করবে, তোমার জায়গায় আল্লাহ কারুন আর ফেরাউনের মতো অবস্থা দেখায় দিবে। বেয়াদবের জায়গা আল্লাহ অন্তত বাংলার জমিনে আর হবে না, ঠিক কিনা জোরে বলে। যতই নির্যাতন করো, যতই কিছু করো না কেন, এরে নবীর আশিক উম্মতের দল, আত্মাটাকে পরিশুদ্ধ করার জন্য চারটা উপায় ওলামায়ে কারাম বলেছেন। এক নম্বর উপায়, কলবটাকে যদি ভালো করতে হয়, এক নম্বর উপায় বান্দা সব সময় বান্দা কথা কম বলতে হবে, চুপ থাকতে হবে। যদি কাজের কথা হয়, কোরআনের কথা হয়, আমলের কথা হয়, তাহলে বলবা, অনর্থক কথা বান্দা তুমি বলবা না। কথা বলেন না, কারণ আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আরেকটু বাড়ান, ভিতরে ভিতরে একটু। আল্লাহ বলেন যেই বান্দা অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে ওই আল্লাহর বান্দা সফল। ঝিনুকের দিকে তাকা দেখ, একটা ঝিনুকের মধ্যে লক্ষ টাকার মুক্তা। ঝিনুক কিন্তু মানুষের সামনে বলে না আমার মধ্যে লক্ষ টাকা কোটি টাকার মুক্তা, অথচ তাকায় দেখ একটা মুরগি মাত্র দশ টাকার ডিম পারিয়া সারা শহর গরম করিয়া নেয়। কথা কন না কেন? খালি কলসি বাজে বেশি, ঠিক না? খালি কলসি বাজে বেশি, অল্প বিদ্যা ভয়ঙ্কর, ঠিক কিনা বলে? কিছু জানে আর না জানে দেখবেন চায়ের হোস্টেলে বসলে মাশাল্লাহ, আরে হুজুর কি জানে, হ্যাঁ কুল চরিত্র ইমাম সাহেব রবিউল সাহেবের ব্যাপারে দেখবেন এত বড় বদনাম, অমুক মসজিদের ইমাম খারাপ, অমুক মসজিদের ইমাম খারাপ। জানেন খাজা মঈনুদ্দিনকে? আরে বাবারে কি কথা কয়, আর বিড়িটা টান দেয়, আর হ্যাঁ বয়ান করতেছে, এদিক দিয়ে নামাজ চলে। কথা কন আছে না নাই? খাজা মঈনুদ্দিনের বয়ান আর ওই ইমাম সাহেব খারাপ, ওই ইমাম সাহেব খারাপ, অথচ মাঝখানে নামাজ নাই। কি আছে না নাই?
সব দোষ ইমাম সাহেবের কান্দে দিয়া, এ সবচেয়ে ভালা কথা কোন সমাজে আছে না নাই? ইমাম সাহেব গ্রাম দেশে দেখবেন মুসল্লি সংখ্যা নাই, শহরেও তো এখন তালাশ করা ফজরে মাশাআল্লাহ দিলে অনেক সময় দুই তিনজন নামাজ পড়া আছে না? মাঝে মধ্যে বৃষ্টি আসলে দেখবেন ইমাম আর মুয়াজ্জিন, এটা শহরেও অনেক সময় পাওয়া যায়। তো গ্রাম দেশ ইমাম সাহেব খোলামেলা জায়গা, চতুর্দিক দিয়া বাতাস, বেড়া টেরা নাই, এমন মসজিদ অনেক দেখছি আমরা, সারা দেশ ঘুরাইছে তো আল্লাহ, বহুত মসজিদ দেখছি। তো সব দিকে ঘোরা একেবারে পরিষ্কার, এদিক দিয়েও কিছু না এদিক দিয়েও কিছু না। ইমাম সাহেব কয়, মুয়াজ্জিন সাহেব কইতেছে, হুজুর পিছনে আমি একলা একলা, ভয় লাগে কোন সময় কে টান দিয়া লইয়া যায়, বাতাস কোন সময় উড়ায় লইয়া যায়। কয় দেখ মুসল্লি টুসল্লি পাসনি, তালাশ করে দেখ পাসনি। এখন বাইরে গিয়া দাঁড়াইছে, দেহে মুতাল্লি সাহেবের পোলা যায় বিপ্লব ভাইটা, জোরে কন কে, কথা কয় না, কে যায়? বিপ্লব ভাইটা যায়, সালাম আলকি দিয়া কয়, বিপ্লব ভাই নামাজটা দাঁড়ায় গেছে, একটু নামাজটা পড়া যায়। বিপ্লব কয়, হুজুর আমার কাপড়টা বালা না। দেখবেন বহুত যুবকরা নামাজের কথা কইলে হুজুর প্যান্টটা বালা না, এই প্যান্টটা বালা না এটা লইয়ে তুমি ঘুরো কে? কথা কয় না। মুসলমান কোনোদিন নাপাক কাপড় পরে, তোমার কাপড়ের অভাব পড়ছে, তোমার নাপাক কাপড় পরে ঘুরতে হবে? তালাশ করলে তো দেখা যাবে তোমার প্যান্ট আছে একশোটা, এরপরও তুমি নাপাক পরে ঘুরে কেন? এটা তো মুসলমানের চরিত্র না, ঠিক কিনা জোরে বলে? কয় হুজুর আমার কাপড়টা বালা না। হুজুর কয় তোর একটা কাপড় দি মনে, এই কাপড়টা পরে তুই নামাজটা পড়িস, আবার পরে দিয়া দিস. কয় হুজুর আমার টুপি নাই। এরপরে কয় কি, তো হুজুর কয় মসজিদে টুপি আছে, তোরে টুপি দি মনে, টুপি পরে নামাজ পড়িস, আর টুপি ছাড়াও তো নামাজ হয়, হয় কি হয় না? দুই কথা কয় যখন পার পায় না, কয় হুজুর আসল কথা কি, আমার মনটা বালা না হুজুর। হুজুর কয় তোর যেই মন আছে সেই মন লয়ে নামাজ পড়, কবুল করার মালিক জোরে কন কে? কোনোভাবে যখন হুজুরে বুঝাই তারা না, এখন কয় হুজুর আসল কথা কি কমু, কাপড় ঠিক নাই এটা আসল কথা না, টুপি নাই এটা আসল কথা না, মনটা ভালো না এটা আসল কথা না, আসল কথা হলে হুজুররাই ভালো না। সব তো হুজুরের কান্দে দিয়া ভালো মানুষের মতো হাইটটা যায়। সমাজে এমন মানুষ জোরে কন আছে না নাই?
দেখেন না সমাজের কিছু মানুষ কত খারাপ, সব দোষ ইমামের কাঁধে দেওয়ার জন্য ওই যে ময়নার চাচায় ইমাম সাহেবকে ফাঁসানোর জন্য মসজিদের দ্বিতীয় তলায় নিয়ে রেখে আসছে মেয়েটাকে। মসজিদের দ্বিতীয় তলায় মেয়েটাকে মেরে রেখে আসছে। কেন? অপরাধ কি? মেয়েটা দেখে ফেলছে মা এবং চাচার সাথে অন্যায় কাজে লিপ্ত অবস্থায়। যেদিন মারা গিয়েছে সেদিন দুপুর বেলায় সে একসাথে মা এবং চাচাকে উলঙ্গ অবস্থায় দেখেছে। বিধায় এই মেয়েটাকে প্রথম কান কেটে ওয়ালের সাথে ধাক্কা দিয়েছে, মারা যায় নাই। এক পর্যায়ে চাচা রড দিয়ে লজ্জাস্থানে আঘাত করে মেরে মসজিদের দ্বিতীয় তলায় রেখে মসজিদের ইমামকে ফাঁসাইছে। ধিক্কার জানাই ওই সমস্ত প্রশাসনকে যারা নাকি নির্দোষ প্রমাণ হওয়ার পরেও এর পরেও সেই ইমাম এবং মুয়াজ্জিনকে সে অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে। ঠিক কিনা জোরে বলে? অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে। পরিষ্কার তো হয়েছে, ময়নার বাবা এসে নিজেই বলেছে, না না, আমার বাচ্চাকে হুজুর তো করতে পারে না, ডিএনএ টেস্টেও প্রমাণ হয়েছে, বাবা এসেও বলেছে। সুতরাং আর কত চান? একজন আলেম চায় মানুষকে শুদ্ধ করার জন্য রাত দিন পরিশ্রম করে, কষ্ট করে, মানুষের পেছনে মেহনত করে, আর সেই আলেমকে ফাঁসানোর জন্য আপনি চেষ্টা করেন। আপনার কপালে গজব, আপনার উপর আল্লাহর লানত। যেই জাতি তার ইমামকে ফাঁসানোর চেষ্টা করে, যেই অবস্থা হয়েছে হযরত লূত নবীর কওমের অবস্থা, আদ আদের অবস্থা, হুদ আলাইহিস সালামের অবস্থা, তার কওম জাতির অবস্থা, কেন তারা তাদের নবীর উপর বেয়াদবি করেছে। ঠিক এই জাতীয় আলেমদের সাথে যারা বেয়াদবি করতেছে, আল্লাহ তাআলা এই ঝিনুকের মধ্যে কেন আল্লাহ এত দামি সম্পদ দিয়েছেন? ইরানের একটা ভাষ্য আছে, এই ঝিনুকে নির্দিষ্ট একটা সময় সাগরের পাড়ে বসে থাকে, আসমান থেকে বৃষ্টির ফোঁটা পড়বে, ওই বৃষ্টির একটা ফোঁটার মাধ্যমে তার মধ্যে লক্ষ টাকার একটা মুক্তা তৈরি হয়ে যাবে। লক্ষ টাকাও নয়, বরং কোটি কোটি টাকা দাম একটা মুক্তা তৈরি হয়। অথচ তাকে কেউ চিনেও না, জানেও না কোথায় সে আছে। আল্লাহর কিছু বান্দা এমন আছে, মানুষ জানে না, বুঝে না, কিন্তু আল্লাহর দাম, আল্লাহর কাছে তার দাম এত বেশি। লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু। পয়গম্বর বলেন, মানুষটা রিকশা চালায়, মানুষটা মসজিদের ইমাম, তুমি মনে করতেছো ইমাম, আল্লাহ তাআলা বলেন না, সে আল্লাহর উপর কসম করে কোনো দোয়া করতে দেরি, সেই দোয়া কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন।